আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Shamim Akter, proprietor Honda showroom, Thakurgaon. আপনারা সবাই কেমন আছেন? আসলে রেগুলার লাইভে আসতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, ব্যবসায় আসলে অনেক ব্যস্ততা থাকে, অনেক কারণে পারিবারিক ব্যস্ততা। যাই হোক, আপনাদের কিছুদিন আগে আমরা বলেছিলাম যে Hornet 2.0-তে 6 month 0% bank interest free, অর্থাৎ 6 মাসের মধ্যে গাড়ি কিনলে টোটালি 0% ব্যাংক ইন্টারেস্ট। আপনাদের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি এই মাসের 30 তারিখ পর্যন্ত Hornet 2.0 মাত্র 1,50,000 টাকা জমা দিলে আপনি, অথবা 1,45,000 টাকা জমা দিলে আপনি 6 মান্থ 6 মাসে 6 কিস্তিতে টোটালি ইন্টারেস্ট ফ্রি, জিরো ইন্টারেস্টে গাড়ি কিনতে পারবেন। আর সাথে যদি কোনো পূর্বে কোনো গাড়ি ব্যবহৃত গাড়ি থাকে বিক্রি করে আপনি আমাদের কাছে কিনেন, সেক্ষেত্রেও পাবেন এক্সট্রা 3,000 টাকা ছাড়, 3,000 টাকা ছাড়, সাথে 6 মান্থ ইন্টারেস্ট ফ্রি। আর বরাবরই তো বলেছিলাম হোন্ডা, একমাত্র হোন্ডাই আপনাদেরকে বাংলাদেশে দিচ্ছে পিজিএম টেকনোলজি, অর্থাৎ প্রোগ্রামিং এফআই টেকনোলজি, যেটা কোনো মোটরসাইকেলের মধ্যে এখন পর্যন্ত কেউ ইউজ করতে পারে নাই। হোন্ডা 1982 সাল থেকে পিজিএম এফআই ইউজ করে বাংলাদেশে। আপনাদের কাছে আমার কাছে হয়তো নতুন, বাট হোন্ডার যেটা অনেক আগের প্রযুক্তি, আর হোন্ডা হর্নেট সেই প্রযুক্তি ইউজ করা হয়েছে পিজিএম টেকনোলজি, প্রোগ্রামিং এফআই। আর হোন্ডার পাশাপাশি, হর্নেটের পাশাপাশি আমাদের আজকের এই মাসে ধামাকা অফার চলছে SP 160 PGM FI double disc ABS এ 5,000 টাকা ছাড়। বর্তমান মূল্য 2,25,000 টাকা, ডিসকাউন্ট অফার চলছে কোম্পানি থেকে 5,000 টাকা। তো 2,20,000 টাকায় পাচ্ছেন আপনারা ডাবল ডিস্ক এবিএস এফআই 160 CC SP 160। আর এর সাথে SP 160 single ডিস্কে রয়েছে মাত্র 1,99,000 টাকায় প্রাইসে 160 সিসি গাড়ি। আমার মনে হয় না যে আপনাদের কেউ দিচ্ছে, বিশেষ করে পিজিএম, কারণ পিজিএম হচ্ছে একটা অত্যাধুনিক টেকনোলজি মোটরসাইকেল। তো এবং এই গাড়িগুলো আপনারা সত্যি সহজ কিস্তিতে কিনতে পারবেন। আর যাদের কার্ড নেই, আপনি নিতে পারতেছেন না, আমাদের ব্যাংক ইন্টারেস্ট সহ পে করবেন, আমরা আপনাকে 3 মাস, 6 মাস, 9 মাস বা 1 বছরের সহজ কিস্তি দিতে পারবো। সেক্ষেত্রে হর্নেটের ডাউন পেমেন্ট হবে মাত্র 1,80,000 টাকা। আমরা আপনাকে 1 বছরের জন্য বা 6 মাসের জন্য লাভ সহ অবশ্যই আমরা বাকি টাকাটা কিস্তি ব্যবস্থা করে দেবো। আর এর সঙ্গে রয়েছে এক্সব্লেড পিজিএম এফআই, আমাদের স্টকে ছিল না, গত দুদিন আমাদের কাছে গাড়ি ছিল না, গাড়ি স্টক নিয়ে হয়ে গিয়েছিল। তো আজকে আবার চলে আসছে ইনশাল্লাহ, কালকে এগুলো একটাও থাকবে না, সবই চলে যাবে, অ্যাডভান্স বুকিং নেওয়া আছে আমাদের। তো এখন লেটেস্ট মডেল 160 সিসি গাড়িতে আসলে 55 কিলোমিটার গ্যারান্টি মাইলেজ কে দিচ্ছে জানি না, তবে আমরা আপনাকে এতটুকু বলতে পারি যে SP 160 এবং এক্সব্লেড 160 যদি কেউ কিনতে চান, যদি 55-এর উপরে মাইলেজ না দেয়, আমরা আপনাকে ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ। এর সাথে রয়েছে 3 বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিস শামীম মোটর পক্ষ থেকে। হোন্ডা বাংলাদেশ আপনাকে দিচ্ছে 5টি ফ্রি সার্ভিস, আমি শামীম মোটর আপনাকে দিচ্ছি 3 বছরের আনলিমিটেড ফ্রি সার্ভিস।
আর একটা বিশেষ সুসংবাদ রয়েছে, আমরা এই মাসে টেস্ট প্লেসে আমাদের পিক আপ ভ্যান রেডি করেছি আউট সার্ভিসের জন্য। যারা কাছাকাছি আছেন তারা তো আমাদের এখানে সার্ভিস পাচ্ছেনই, যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছে না সার্ভিসের জন্য, আপনারা হয়তো দেখেছেন গাড়ি আমাদের রাস্তায় অথবা দেখবেন ইনশাল্লাহ। আমরা আপাতত পাঠাচ্ছি বিভিন্ন থানা লেভেলে গাড়িটাকে, আমাদের মেকানিক সহকারে টেস্ট রাইডের ব্যবস্থা আছে, সেখানে সার্ভিসিং এর ব্যবস্থা রয়েছে। আমাদের গাড়িটা আগামী মাস থেকে ফুলফিল আপনাদের বিভিন্ন এরিয়ায়, বালিদিঘি, নেকমরদ, রানীশংকৈল, হরিপুর, অর্থাৎ দূরে দূরে যারা কাস্টমার আছেন আপনারা ওখান থেকে বসেই সার্ভিস, ঘরে বসেই সার্ভিস পাবেন ইনশাল্লাহ, এবং সব রকম পার্টসের সুবিধা পাবেন, ইঞ্জিন অয়েল পাবেন। তো আর বিশেষ সময় না নিই, আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।